হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, ফাইনালি তোমাদের জন্য রেজাল্ট আউট হয়ে গিয়েছে। তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিয়েছো। আশা করি তোমাদের রেজাল্ট সকলেরই ভালো হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের মুখ্যমন্ত্রী কী বলেছেন, এছাড়াও একাদশ শ্রেণীতে কী কী নতুন প্রকল্প চালু হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তাই তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বেশি দেরি করবো না, শুরু করা যাক। মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে জানিয়েছেন তার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেছেন এবং তাদের অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদেরও ধন্যবাদ জ্ঞাপন করেছেন। মুখ্যমন্ত্রী সকল ছাত্রছাত্রীদেরকে উচ্চ মাধ্যমিকে ভালো করে পড়াশোনা করার জন্য উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, সরকার তাদের পাশে আছে এবং তাদের সকল স্বপ্ন পূরণে সাহায্য করবে। মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা সফলভাবে উচ্চ মাধ্যমিকে ভর্তি হলেই তাদের থাকবে না পড়াশোনার কোনো চিন্তা। যোগ্যতার ভিত্তিতে উচ্চ মাধ্যমিকে ভর্তি হলেই এই scholarship পাবে সকল ছাত্রছাত্রীরা। এই পদক্ষেপ শিক্ষার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের অটুট প্রতিশ্রুতিরই প্রমাণ। সমস্ত ছাত্রছাত্রী কোনো না কোনো একটা scholarship পাবে। স্বামী বিবেকানন্দ নবান্ন scholarship এবং ঐক্যশ্রী scholarship. একাদশ শ্রেণীতে পড়াশোনা চলাকালীন এককালীন 10,000 টাকা ফোন কেনার জন্য অনুদান দেওয়া হবে। এবছর মাধ্যমিক পরীক্ষার ফলাফল মোটামুটি ভালো, পাশের হার বৃদ্ধি পেয়েছে এবং মেয়েরা ছেলেদের তুলনায় বেশি ভালো করেছে। সুযোগের দরজা উন্মোচিত হওয়ায় তাদের মনে জাগছে উজ্জ্বল ভবিষ্যতের আশা। শিক্ষার প্রতি তাদের আগ্রহ আরও বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। সমস্ত প্রকল্প থেকে scholarship খুঁটিনাটি আপডেট পেতে আমাদের চ্যানেল Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।